জীবনটাই তো শেষ হয়ে গেল, সুখ আর কখন আসবে? সাড়ে পাঁচ বছর বয়স থেকে ইনকাম করা শুরু করছি। মানুষের চার দোকানে থাকছি, গরুর খামারে থাকছি, মানুষের গরুর ঘাস কাটছি, মানুষের বাসায় থাকছি, থাইকা নিজে চলার চেষ্টা করছি, পরিবারটাকে চালানোর চেষ্টা করছি। জীবনে তো মোটা অঙ্কের ইনকাম করতে পারবো বা বেশি ইনকাম করতে পারবো এমন কোনো শিক্ষা বা যোগ্যতা নেই। আশা করে, শখ করে, স্বপ্ন দেখে এই চ্যানেলটা খুলছিলাম। ঠিক আছে ভাই, কত মানুষ বিনা কারণে গালি দেয়, খারাপ ব্যবহার করে, কত রকমের কথা বলে, নিজের লোকরাও খারাপ ভাবে। খারাপ কোনো video আমি আপলোড দেই নেই ভাই, একটা খারাপ video আমার চ্যানেলে নাই। কিন্তু কিছু কিছু মানুষ কিছু কথা বলে যেগুলো আসলে খুবই বেদনা দেয়, খুবই কষ্ট দেয়। অন্য মানুষ যাই বলুক, কিন্তু কাছের মানুষগুলো যখন কিছু বলে না ভাই, খুবই কষ্ট লাগে, কষ্ট ধরে রাখার মতন। ভাবছিলাম ভিডিওতে ভিউ হবে, টুকিটাকি যে যদি ইনকাম হয় তাহলে অন্তত একটু ভালো চলতে পারবো, বাচ্চারা ভালো খাইতে পারবে। আমরা তো ছোটোবেলায় ভালো খাইতে পারিনি ভাই, ছোটোবেলায় ভালো খাবো কীভাবে? ছোট ছোট পাঁচটা ভাই, বাবা গেল মারা, যার যা সম্পদ ছিল সব বাপের পিছনে চিকিৎসা করে বাপকে সুস্থ করতে যাই আমরা নিঃস্ব। ঠিক আছে, তো একটা সময় দেখা গেল যে আমি ভাবলাম যে আমার বাচ্চাগুলো যেন কষ্ট না করে, তাদের জন্য যেন কিছু করে থুয়ে যাইতে পারি। তাদের জন্য কিছু করার জন্যই কিন্তু আমি এই ইউটিউবে আসি। তো ভাই, আমি কিন্তু কোনো খারাপ video, বাজে video কোনো কিছু আপলোড দিইনি, ঠিক আছে। আমার মনে কষ্ট একটাই, বিনা কারণে বিনা কারণে কিছু মানুষ আমাকে হেয় করে, গালি দেয়, অপমান করে, অপদস্থ করে। ভাই, যার যার মনের কষ্ট শেষে বোঝে। আপনি শিক্ষিত মানুষ, আপনি একটা বড় মাপের চাকরি নিয়ে ইনকাম করতে পারবেন, আপনার জীবনটা অল্প কিছুদিনের মধ্যে পরিবর্তন হবে। কিন্তু আমি তো খেতে খামারে কাজ করে চারশো টাকা পাবো, আমাকে তো কোনোদিন ছয়শো টাকা দিবে না ভাই, চারশো টাকাই দিবে, তাই না?
তাহলে আমি যদি একটা স্বপ্ন দেখি, আমি যদি একটা আশা রাখি মনের মধ্যে, কি কী লাভ আপনাদের আমাকে গালি দিয়ে? কোনো লাভ আছে? নাই। ভাই, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। আমি একটা কমেন্ট পড়লাম, কমেন্টটা পড়ে এতটা কষ্ট লাগছে আমার, দু চোখের পানি আর আমি ধরে রাখতে পারলাম না। মানুষ।